জয় তারা। ওম নমো আদ্যায়। আদ্যস্তোত্রম। শৃণু বৎস প্রবক্ষ্যামি আদ্যস্তোত্রং মহাফলম যঃ পঠেৎ সততং ভক্তা স এব বিষ্ণুবল্লভ। মৃত্যুর্ব্যাধিভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে। অপুত্র লভতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি দ্বৌ মাসৌ বন্ধনাन् মুক্তি বিপ্রবক্তাৎ শ্রুতং যদি মৃতবৎসা জীববৎসা সন্ন্যাসং শ্রবণং যদি নৌকায়ং সংকটে যুদ্ধে পঠনাজ্জিয়মাপ্নুয়াৎ লিখিত্বা স্থাপয়েत् গেহে নাগ্নিচোর ভয়ং কচিৎ। রাজস্থানে জয় নিত্যং প্রসন্না সর্বদেবতা। ওং হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা। ইন্দ্রাণী অমরাবত্তাম্বিকা বরুণালয় জমালয় কালরূপা কুবের ভবনে শুভা মহানন্দাগ্নিকোণে চ বয়বাং মৃগবাহিনী নৈঋত্যং রক্তদন্তা চৈশানাং শূলধারিণী পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়াং ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজা দেশে চ কামাখ্যা নীলপর্বতে কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়াং মহেশ্বরী বারাণস্যা মন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজকাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মহেশ্বরী ক্ষুধাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী কৃষ্ণপক্ষস্য শুক্লস্যৈকদাসী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তং হি রাবণ ধ্বংসকারিণী চণ্ডমুণ্ডবধ দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভ মথনী মধুকৈটভ ঘাতিনী বিষ্ণু ভক্তিপ্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা আদ্যাস্তমিমং পুণ্যং য পঠেৎ সততং নর সর্বজর ভয়ং নৎস্যাৎ সর্বব্যাধি বিনাশনম কোটিতীর্থফলং তস্য লভতে নাত্র সংশয়। জয়া মে জাগ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরী নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী। ইতি ব্রহ্মজামলে ব্রহ্মনারদ সংবাদে আদ্যস্তোত্রং সমাপ্তম। জয় মা তারা, জয় জয় দুর্গা, জয় মা তারা।